পবিত্র কোরআনে সূরা মুলকের 30 নম্বর আয়াতে আল্লাহ আমাদের এক ভয়ঙ্কর চ্যালেঞ্জ দিয়েছেন। তিনি বলেছেন,
قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين।
হে নবী, আপনি বলুন, তোমরা কি ভেবে দেখেছো যদি তোমাদের পানি মাটির গভীরে চলে যায়, তবে আল্লাহ ছাড়া কে আছে যে তোমাদের জন্য স্বপীয় পানি ঝর্ণা এনে দেবে? আমরা আজ ঘন্টার পর ঘন্টা ট্যাপ ছেড়ে পানি অপচয় করছি, অথচ বিজ্ঞান বলছে পানির স্তর বা ওয়াটার লেভেল প্রতি বছর দ্রুত নিচে নেমে যাচ্ছে। যেদিন আল্লাহ এই পানিকে আমাদের নাগালের বাইরে নিয়ে যাবেন, পৃথিবীর কোনো টেকনোলজি, কোনো পাম্প এক ফোঁটা পানিও বের করতে পারবে না। তাই আসুন এখনই সতর্ক হই, পানির অপচয় বন্ধ করি, আর এক গ্লাস পানি পান করার পর মন থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।